সত্যের সন্ধানে নির্ভীক, পি নিউজ টিভি, শরিয়াতের মাসালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন, পি নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে পুরো মাসব্যাপী আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় রমজান কেন্দ্রিক কিছু মাসআলা, মাসাইল নিয়ে আমাদের বিজ্ঞ আলোচকদের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সাবেক সুদক্ষ প্রিন্সিপাল, জননন্দিত আলেমে দ্বীন, হাজার হাজার সুন্নি উলামায়ে কেরামের উস্তাজ হুজুর আল্লামা অধ্যক্ষ অছিয়র রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। দর্শক, আমাদের মাঝে আরেকজন বিজ্ঞ আলোচক উপস্থিত হয়েছেন, চট্টগ্রাম শহরের ঐতিহ্যবাহী সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য উপাধ্যক্ষ মোহাম্মদ জুলফিকার আলী মাদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক, রমজানকে কেন্দ্র করে আমাদের মনে নানাবিধ প্রশ্নের উদ্ঘাটন ঘটে। আমরা জানার জন্য অধিক আগ্রহে বিজ্ঞ ওলামায়ে কেরামের দিকে আমাদের নজর থাকে। তারই ধারাবাহিকতায় আমরা আজ আপনাদের সামনে প্রথমে আমরা শুনব আমাদের বিজ্ঞ আলোচক, আমাদের অভিভাবক অধ্যক্ষ আল্লামা অছিয়র রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলীর কাছে পবিত্র মাহে রমজানের যে আমরা রোজাগুলো রাখি, এই রোজার ধারাবাহিক ইতিহাস, এই ব্যাপারে যদি আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما. أما بعد. রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم. এই আয়াতে পাকে রব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদার, হে বিশ্বের মুমিন নরনারী, তোমাদের উপর পবিত্র রোজা, সিয়াম সাধনা ফরজ করা হয়েছে, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া, খোদাভীতি অর্জন করো। এই আয়াতের প্রেক্ষাপটে, এই আয়াতের প্রেক্ষিতে দেখা যায়, রব্বুল আলামিন ইরশাদ করেছেন, এটা শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ নবীর, আমরা সর্বশেষ উম্মত, শুধু আমাদের উপর রোজা ফরজ করা হয়নি। এখানে রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপরও রোজা ফরজ করা হয়েছিল। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআন অবতীর্ণের মাস পবিত্র মাহে রমজান। এক মাস ব্যাপী আমরা সর্বশেষ নবীর সর্বশেষ উম্মতের উপর, ইমানদার নরনারীর উপর আল্লাহ রাব্বুল আলামিন এক মাস রোজার বিধান দিয়েছেন, এক মাস রোজা ফরজ করা হয়েছে। তবে আমরা দেখি এই আয়াতের তফসির, ব্যাখ্যা, বিশ্লেষণ, গবেষণা করলে দেখা যায় আমাদের পূর্ববর্তী নবীদের যুগেও রোজা ফরজ ছিল, তবে ওনাদের উপর এক মাস মাহে রমাদানের এক মাস রোজা ফরজ ছিল না। এক মাস রোজা এটা উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুসুসিয়ত, বৈশিষ্ট্য। তাদের উপর, কোনো কোনো নবীর উম্মতের উপর আশুরা, মুহররমের 10 তারিখ আশুরা রোজা ফরজ ছিল। কেউ কেউ মাহে রজবও রোজা রাখতেন, এই মর্মে তফসিরের বিভিন্ন বর্ণনায় দেখা যায়। আবার হাদিসে পাকের মধ্যে মিশকাত শরীফ, সিহাহ সিত্তার হাদিসের মধ্যে রয়েছে, হযরত সাইয়্যিদুনা দাউদ খলিফাতুল্লাহ আলাইহিস সালাম একদিন পর পর রোজা পালন করতেন। আবার আরো দেখা যায় কোনো কোনো নবীর উম্মতের উপর আইয়ামে বিদ, প্রত্যেক আরবি চন্দ্র মাসের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখার বিধান ছিল। এভাবে একটা রোজার একটা ধারাবাহিকতা রয়েছে। তবে আল্লাহর দরবারে, রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর, আমাদের উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা মাহে রমাদানের রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাত এবং ইতকুম মিনান নার, জান্নাতের মুক্তির মাস, জান্নাত থেকে মুক্তি লাভ করার মাস মাহে রমাদানে এক মাস রোজা আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তির মাস, ইতকুম মিনান নার, দোজখ থেকে মুক্তির মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস রমজান মুবারকে আল্লাহ তাবারক ওয়া তাআলা রোজা ফরজ করেছেন। এভাবে দেখা যায় মাহে রমজানের এক মাস রোজা ফরজ হওয়ার পূর্বে আমাদের নবীর সে সময়কার উম্মত, ইসলামের প্রাথমিক অবস্থায় যারা ঈমান গ্রহণ করেছিল, ওনারা আশুরার মুহররমের 10 তারিখের রোজা পালন করতেন। এটা তখন ফরজ ছিল। যে মাত্র রমজানের এক মাস রোজার বিধান আসলো, এক মাস রোজা ফরজ করা হলো, তখন মুহররমের 10 তারিখ আশুরা রোজার ফরজিয়ত, ওটার ফরজের বিধানকে রহিত করা হয়েছে, মনসুখ করা হয়েছে। তখন আমার নবী ইরশাদ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আশুরা রোজা, মুহররমের 10 তারিখের রোজা তোমাদের জন্য অপরিহার্য নয়, ফরজ ওয়াজিব নয়, ইচ্ছা করলে রাখতে পারো, না রাখলেও কোনো অসুবিধা নাই। তো এভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য অর্জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এক মাস রোজা ফরজ করেছেন। আমরা দোয়া করি আল্লাহর দরবারে, আল্লাহ যেন এই রমজান মুবারক এত বড় রহমতের মাস সিয়াম সাধনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার বিশ্বের মুসলিম নরনারীকে আল্লাহ যেন তৌফিক দান করেন।
মাশাআল্লাহ, অধ্যক্ষ মহোদয় আমাদেরকে অত্যন্ত চমৎকার করে পবিত্র মাহে রমজানের ধারাবাহিক ইতিহাসের ব্যাপারে কোরআন সুন্নাহর দৃষ্টিতে চমৎকার আলোচনা করেছেন। এই পর্যায়ে আমরা সুবহানিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল হুজুর, উপাধ্যক্ষ আল্লামা জুলফিকার আলী চৌধুরী মাদ্দাজিল্লুহুল আলী, আপনার কাছেও আমরা জানতে চাইব যে এই যে রমজানের রোজা ধারাবাহিক ইতিহাস হুজুর আলোচনা করেছেন, তার মাঝে আরো কিছু গুরুত্ব এবং তাৎপর্য যদি আপনি আমাদের সাথে শেয়ার করতেন।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم، أما بعد. সম্মানিত শ্রোতামণ্ডলী, রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে আমাদের অধ্যক্ষ আল্লামা সৈয়দ ওসিউর রহমান আল কাদেরী সাহেব দামাত বরকাতুহুমুল কুদসিয়া থেকে মাহে রমজান মুবারকের রোজার ইতিহাস আমরা সুন্দরভাবে জানতে পারলাম। আসলে রমজান মুবারক এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এত বিরাট নেয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় আদর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ওই প্রিয় ইমানদার বান্দাগণ। ইয়া আইয়ুহাল মুমিনুন বলেন নাই। যারা রোজা পালন করেন তারা আল্লাহর কাছে অনেক বড় প্রিয়, অনেক বেশি প্রিয়। সেই জন্য আল্লাহ পাক ওভাবেই সম্বোধন করে এরশাদ করেছেন। তো যে ইতিহাস বলা হয়েছে, আসলে এটা আমাদের জানা উচিত, কারণ কোন প্রেক্ষিতে কিভাবে আমরা এই মাহে রমজান মুবারক পেলাম। যদিও বা কোনো কোনো নবীর জমানার মধ্যে তিনটি রোজা ফরজ ছিল। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় সৌমু ইয়াউমিন ওয়া ইফতার ইয়াউমিন, একদিন রোজা একদিন ইফতার ছিল। এবং সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পাকে হিজরত করার পর প্রথম এক বৎসর আশুরা রোজা পালন করেছিলেন, এটা আমাদের জন্য ফরজ ছিল। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এরশাদ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যে এই পবিত্র মাস রমজান মুবারক পাবে সে যাতে রোজা পালন করে। এ রোজা পালন আগে ছিল একদিন, কিন্তু এটাকে রহিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন 30 দিন বা এক মাস আমাদের জন্য রোজা ফরজ করেছেন। তাহলে আমরা তো বাহ্যিকভাবে দেখতে পাই যে আগে একদিন ছিল, এখন 30 দিন বা 29 দিন, এক মাস ব্যাপী হয়ে গেল। এটা কি আমাদের জন্য লাভ হলো না ক্ষতি হলো? আসলে তাই নয়। আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই আগেরটা মনসুখ করে আবার এক মাস আমাদের জন্য রোজা ফরজ করেছেন। এ প্রেক্ষিতে আল্লাহ পাক এরশাদ করেছেন, মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা নাতি বিখাইরিন মিনহা আও মিসলিহা। আমি যখনই কোনো বিধানকে মনসুখ করি, এর পরিবর্তে আমি যে বিধানটা তোমাদের জন্য দিই সেটা তার চেয়ে উত্তম হবে, নাইলে কমাস কম সমান হবে। তাহলে আমরা আগে এক মাস একদিন রোজা পালন করলে যে সওয়াব পেতাম, এখন এক মাস ব্যাপী আমরা রোজা পালনের মাধ্যমে তার চেয়ে অনেক বেশি সওয়াব পাবো। এবং এই এক মাস ব্যাপী রোজা পালনের মাধ্যমে আমাদের যে আত্মার পরিশুদ্ধি আমরা অর্জন করতে পারবো, এটা তো আর একদিনের মাধ্যমে আমরা পেতাম না। অতএব মাহে রমজানুল মুবারক এক মাস, এটা 29 বা 30 দিন ব্যাপী আমরা রোজা পালন করা, এটা আমাদের জন্য এক ঐতিহাসিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এবং আল্লাহ পাক এই জন্যেই আমাদের যাতে কষ্ট না হয়, কারণ স্বাভাবিকভাবে আমাদের জন্য এটা একদিন ছিল, এটা আবার এর পরিবর্তে 30 দিন হলে এটা একটু কষ্ট হওয়া কথা। সেজন্য আল্লাহ পাক আমাদের জন্য সান্ত্বনামূলক বলেছেন, আইয়ামাম মা'দুদাত, এটা গুটি কয়েকটা দিন, কয়েকটা দিন মাত্র তোমাদের জন্য ফরজ। তার মানে এটা তোমরা বেশি বেশি বোঝা মনে করো না, অল্প দিন তোমরা কষ্ট করবা, তোমাদের আত্মা পরিশুদ্ধ হয়ে যাবে, তোমরা তাকওয়া অর্জন করতে পারবা। আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানের মাধ্যমে সত্যিকার অর্থে তাকওয়া অর্জন করার তৌফিক নসিব।
মাশাআল্লাহ, প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত চমৎকারভাবে আমরা বিজ্ঞ দুইজন উস্তাদদের কাছ থেকে পবিত্র মাহে রমজানের রোজা ফরজ হওয়ার ধারাবাহিক ইতিহাস জেনেছি। আমরা অত্যন্ত শুকরিয়া আদায় করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিশেষ নিয়ামত দান করেছেন। সুতরাং এই রমজানে আমরা কোনোভাবেই যেন ইচ্ছাকৃতভাবে রোজাগুলো ভঙ্গ না করি, সেদিকে আমাদেরকে সচেতন থাকতে হবে এবং মাহে রমজানের রোজা আদায় করার মাধ্যমে আমাদের অতীত জীবনের গুনাহগুলো ক্ষমা করানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এইগুলো আমলের মাধ্যমে উত্তম প্রতিদান দান করুক, আমিন। প্রতিদিন একই সময়ে পুরো মাস ব্যাপী বিভিন্ন বিষয়ে আমাদের বিজ্ঞ আলোচকগণ আপনাদের সামনে উপস্থিত হবেন, আমাদের সাথে থাকবেন। আবারও আপনাদেরকে পি নিউজ টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক P News TV.